আসসালামু আলাইকুম। এগুলা কি জানেন? এগুলা হচ্ছে ছোট ছোট কচুরিপানা। এতে আছে প্রাকৃতিক প্রোটিন, খনিজ এবং ভিটামিন। এগুলা মুরগিকে খাওয়ালে মুরগির শরীর থাকে সুস্থ এবং মুরগির ওজন ও ডিমের উৎপাদনও বাড়ে। এই কচুরিপানাগুলো বর্ষাকালেই বেশি পাওয়া যায় খেতে খোলায়, বিলে। তো এগুলো আমি ক্ষেত থেকে এনেছি, এনে মুরগিকে খেতে দিয়েছি। এখন প্রতিদিন বিকালবেলায় এগুলো আমি খেতে দেই, কারণ বিকালে অনেক রোদ থাকে, সেই জন্য এগুলো আমি খেতে দিই। প্রায় সাত দিন একটানা খাওয়ানোর পরে মাশাআল্লাহ ভালোই ফলাফল পেয়েছি। তো আপনারাও এই খাবারটা দিতে পারেন, ইনশাল্লাহ ভালোই ফলাফল পাবেন। তো চলে আসলাম কোয়েল পাখির ঘরে। তো কোয়েল পাখির ঘরে আসছি, দেখ দেখতে আসছি যে কতগুলা ডিম পারছে। গত সাত দিন ধরে আমি ডিম জমাইতেছি, ইনকিউবেটরে বসাবো। মানে আমি খুবই আগ্রহী যে এত ছোট ছোট ডিম থেকে কীরকম বাচ্চা হয়। ডিমগুলাই তো এত ছোট, বাচ্চা জানি না জানি কত ছোট হয়, সেজন্যে এই ডিমগুলো আমি জমাইছি। তো এই ডিমগুলো আমি একসাথে করে তারপরে ইনকিউবেটরে বসিয়ে দেব। তো এখানে আমার পঁচপান্নটা ডিম হয়েছে। তো যাই হয়েছে আলহামদুলিল্লাহ। দেখি কীরকম বাচ্চা হয়। যেহেতু এই মুরগি কোয়েল পাখির রুমটা একেবারে ফাঁকা, সেজন্য আমার আরও বাচ্চা লাগবে, তাই আমি এই এই ডিমগুলা ফুটাবো। তো কোয়েল পাখির ট্রেতে আমি এই ডিমগুলা দিয়ে তারপরে ইনকিউবেটরে বসিয়ে দেব। এই যে দেখেন দিয়া দিছি সাত দিনের এর কোয়েল পাখির ডিম পঁচপান্নটা হয়েছে, তো পঁচপান্নটাই দিয়া দিলাম। আর নিচের ট্রেতে মুরগির ডিমও আছে। তো মুরগির ডিমের এক সপ্তাহ পরে আমি এই কোয়েল পাখির ডিমগুলা দিয়ে দিছি। মুরগির লাগে একুশ দিন আর কোয়েল পাখির লাগে পনেরো দিন, সেই ডিফারেন্সে আমি ডিমগুলা বসিয়ে দিছি। আর এখানে আমার ছোট ছোট ফার্মি বাচ্চা, এগুলা এক মাস বয়স, তো ওদেরকে আমি বিক্রি করব। কেউ যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলবে নিতে চাইলে। তো এই বাচ্চাগুলো আমি একশো টাকা করে বিক্রি করি। তো আজকেও দশটা বাচ্চা দিব বাজারে। তো আমি একশো টাকায় করে বেশি, একশো টাকার কমে বেচি না। তো এখন আমরা দেখব এগুলার ওজন কতটুক হয়েছে এক মাস খাওয়ানোর পরে। তো এখানে দশটা বাচ্চা। তো আমি এক মাসের বাচ্চাই বেশিরভাগ বিক্রি করে থাকি, জিরো বাচ্চা বেশি না, এক মাসের বাচ্চাই বেশ বিক্রি করি। তো আমাদের এলাকায় এত জনপ্রিয় না, কেউ হয়তো চিনে না, সেই জন্য এত নিতে চায় না। তো আমি একশো টাকা করেই বিক্রি করি। তো এখন দেখব ওজন কতটুক হয়েছে।
এই যে দুইশো এগারো গ্রাম, এক একটা ওজন হয়েছে, কম বেশিও আছে। এগুলা বাজারে দেওয়ার পরে নয়শো পঞ্চাশ টাকা আমার হাতে এনে দিছে, আর পঞ্চাশ টাকা খাজনা দিতে হয়েছে বাজারে। এতেই আলহামদুলিল্লাহ যে একশো টাকা করে বিক্রি করতে পেরেছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই মুরগির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।